বলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিম মাঠ রয়েছে স্টেজের কিছুটা পশ্চিম কর্নারে ঘেঁষে পশ্চিম মাঠই ধরে। এই পশ্চিম মাঠের যে অজুখানা, এখানে গোসল অজু গোসল করার জন্য খুবই সুন্দর ব্যবস্থা, পানি খেতেও পারবেন। দেখুন সরাসরি আমাদের ডিপ কল থেকে এই পানিটা চলে আসতেছে, অনেক সুন্দর মিষ্টি পানি। এই পানি খেতে পারবেন, গোসল অজু সব কিছুর জন্যই এটা ব্যবহারযোগ্য। আমাদের ছাত্র ভাইরা, জামিয়াতুল কোরআনুল কারীম মাদ্রাসার ছাত্র ভাইরা কোথায় পড়ো? কোন ক্লাসে? কোন ক্লাসের ছাত্র? টুতে। এই যে এরা সব কচি কচি বাচ্চারা, নার্সারি, এরা সব ছাত্র ভাইরা পড়াশোনা করে মাদ্রাসায়, এদের জন্য দোয়া করবেন, ছাত্রদেরকেও দেখাবে। বন্ধুরা আপনারা দেখছেন আমি পশ্চিম মাঠে আছি। আমি আছি এখন পশ্চিম মাঠে। এই পশ্চিম মাঠে যে অজু গোসল বাথরুম ইত্যাদির জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে প্রায় 40টি মতো বাথরুম পশ্চিম মাঠের এই এক কর্নারেই, এই যে দেখা যায়, হ্যাঁ, এই যে বাথরুম লেখা আছে এখানে, প্রায় 40টিরও বেশি হবে এখানে বাথরুম, কাঁচা এবং পাকা সহ। পানির ব্যবস্থাও আছে, অজুর ব্যবস্থা, গোসলের ব্যবস্থা, সব কিছু সুন্দর ব্যবস্থা রয়েছে। রোদ আছে, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আল্লাহর উপর ভরসা করে চলে আসুন। দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সওয়াব মাহফিলের ময়দান আপনাদের অপেক্ষায় রয়েছে। বলেন নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দরবারে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।